আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, আমার দ্রুত বীর্যপাত হয়ে যায়, এই নিয়ে আমার স্ত্রীর সাথে অনেক ঝগড়া হয়, এখন আমি কি করতে পারি? কোরআনে কি কোনো আমল আছে? জানালে খুব উপকৃত হতাম। আর আমি কিন্তু অনেক ডাক্তারের থেকে ওষুধ খেয়েছি, কিন্তু এ থেকে আমি পরিত্রাণ পাচ্ছি না। তাই আমি চাচ্ছি আমাকে যদি একটি কোরআনের আমল দিতেন, আমি করে ইনশাল্লাহ যদি সুস্থ হতে পারতাম। ধন্যবাদ ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আসলে আমাদের যুবক ভাইদের অনেকেরই এই সমস্যা রয়েছে যে দ্রুত বীর্যপাত হয়ে যায়, যে স্ত্রীর কাছে যে একটু সুখ দেবে, একটু আনন্দ দেবে, এটা কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, অনেক ক্ষেত্রে বীর্যপাত হয়ে যায়। আসলে ভাই আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আসলে কি আপনার দ্রুত বীর্যপাত হচ্ছে, না আপনি ভয় বা আপনার মানসিক সমস্যার কারণে এটা হচ্ছে। আগে আপনাকে বুঝতে হবে দ্রুত বীর্যপাত বলতে আপনি কোনটাকে বোঝাচ্ছেন, যে 30 সেকেন্ড বা 1 মিনিটের আগেই যেটাকে বলে এটাকে হচ্ছে দ্রুত বীর্যপাত বলে, যে 1 মিনিট আগেই আপনার দ্রুত বীর্যপাত হয়ে গেছে, তাহলে কিন্তু এটাকে দ্রুত বীর্যপাত বলে। আর আসলে এ থেকে পরিত্রাণের উপায়ও রয়েছে ইনশাল্লাহ। আপনি যে কাজগুলো করবেন তা করলে আশা করা যায় আপনার যে দ্রুত বীর্যপাত এটা ঠিক হয়ে যাবে। আপনাকে আগে খেয়াল রাখতে হবে যে আপনার আসলে কোন কাজের কারণে এমনটা হচ্ছে। আপনার কোনো মানসিক চাপ বা আপনার অন্য কোনো চিন্তা বা শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়ে আপনাকে আগে বুঝতে হবে, জানতে হবে, এরপর আপনি এটা চিকিৎসা করতে হবে। যেমন আপনার যদি মানসিক চাপে থাকেন, হ্যাঁ, আপনি যদি চিন্তায় থাকেন, শারীরিক কোনো সমস্যা থাকে, তাহলে এটা হবেই। কিন্তু আপনি যদি শারীরিক কোনো সমস্যা না থাকে, মানসিক কোনো টেনশন নেই, তাহলেও কেন হচ্ছে? এ থেকে পরিত্রাণের উপায় অবশ্যই রয়েছে। তো কোরআনে আমল করার আগে আপনাকে অবশ্যই কিছু খাবার রয়েছে, এগুলো খেতে হবে। কিন্তু কোনো কিছু ভায়াগ্রা জাতীয় যেগুলো খেয়ে আপনারা সমস্যা করছেন ওইগুলো কিন্তু খেতে পারবেন না। আপনাকে অবশ্যই ডাক্তারের যদি প্রেসক্রিপশন দেয় ওইভাবে কাজ করেন। প্রথমত আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে আপনাকে শৃঙ্খলা জীবনযাপন করতে হবে, ঠিক টাইমে ঘুমাতে হবে, ঠিক মতো খেতে হবে, এগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। তারপর আপনি দুধ খাবেন, ডিম খাবেন, কাঠবাদাম আছে, তারপর হচ্ছে আপনার খেজুর খাবেন, হ্যাঁ, আরও যেগুলো খাবার রয়েছে পুষ্টি জাতীয় ওইগুলো খাবার আপনাকে খেতে হবে। যদি আপনি নিয়মিত এই খাবারগুলো খান ইনশাল্লাহ 7 দিন থেকে 1 মাসের ভিতরে আপনি ফলাফল পাবেন। সবচেয়ে কার্যকরী হচ্ছে আপনি মধু খাবেন। মধুগুলো আপনি যেগুলো অর্গানিক মধু রয়েছে এগুলো খাবেন, খাঁটি মধু। তারপর হচ্ছে আপনাকে যে কাজ করতে হবে, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনার যে সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া করে যা সমস্যা রয়েছে সব কিছু বলবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন কোনো কিছু নেই যে যা চাইলে পাওয়া যায় না। আপনি ভালোভাবে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শৃঙ্খলা জীবনযাপন করেন, আশা করা যায় যে আপনার দ্রুত বীর্যপাত রয়েছে এটা ঠিক হয়ে যাবে। কারণ এই সমস্যার কারণে অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া, তারপর হচ্ছে সংসার ভাঙার একটি কারণ হয়ে দাঁড়ায় অনেক সময় দেখা যায়। তো আমি আশা করি যে যাদের এই সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে খাবারগুলি বা যে শৃঙ্খলা বা নিয়মগুলো বলেছি এগুলা আপনারা মেনটেন করে চলেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যা দূর হয়ে যাবে। তাই কি করবেন, এই কাঠবাদাম খাবেন, শৃঙ্খলা জীবনযাপন করবেন, দুধ, কলা, ডিম, এই যে পুষ্টি জাতীয় খাবারগুলো এগুলো আপনি খাবেন। আর যদি আপনার কাছে এতগুলো টাকা না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার কাছে যদি এত টাকা না থাকে আপনি দুধ খাবেন, তারপর হচ্ছে ডিম আর হচ্ছে কাঠবাদাম খেতে পারেন, মধু। এই চারটে খাবার যদি আপনি খান আপনার দ্রুত বীর্যপাত সমস্যা দূর হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাকে শৃঙ্খলা জীবনযাপন, সুস্থ লাইফস্টাইল আপনার লাগবে এবং আপনি নামাজ আদায় করুন, ইনশাআল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে। ধন্যবাদ।